আসসালামু আলাইকুম। This is Taher&Nahar. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। আসলে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আমার না বলার কথা। ভাবছি যে নিজের মনের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই মানে অফলাইনে আমার কথা শোনার মতো তেমন আমি মানুষ পাই না। আর নিজের অনেক কথা আছে যেগুলো বুকে চেপে রাখলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, যা বলার বাইরে। আস্তে আস্তে আমার সব হিস্টোরি আপনারা জানতে পারবেন। শুরু থেকে বলি, আমার এক্সের নিয়ে শুরু করি। আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম, পাগলের মতো ভালোবাসতাম, যা বলার বাহিরে। মানে এত না ভালোবাসতাম, মানে কী বলবো, আমার ফ্যামিলির মানুষকেও আমি অবিশ্বাস করতাম, তাকে এতটা ভালোবাসতাম। কিন্তু সে একটা লোভী ছিল। হ্যাঁ, সে যে লোভী ছিল এটা আমি বুঝতে পারিনি। মানে বুঝো আমি মানে আমার মাথায় একটুকু যায়নি যে একটা ছেলে এইভাবে মানে কেমন লোভী হতে পারে, এটা আমার মাথায় যায়নি। আচ্ছা যাই হোক, কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, হ্যাঁ, মানে আমি ছোটোবেলা থেকে শুনে আসছি যে আমার আমি এক্সের যার কথা বলছি তার সাথে আমার বিয়ে হবে, এই টাইপের একটা কথা শুনে আসছি, মানে বোঝার পর থেকেই, হ্যাঁ, যে তার সাথে আমার বিয়ে হবে, তার সাথে আমার বিয়ে হবে। এই ছোটোবেলা থেকে তার প্রতি আমার একটা মানে মায়া লাগা কাজ করছে। তখন তো বুঝি না যে ভালোবাসা কি, তখন তো মায়া এই জিনিসটা বুঝে গেছি। হ্যাঁ, এটা না আমার উপর ইফেক্ট পড়ছে। দয়া করে আপনারা কখনো আপনাদের বাচ্চাদের সামনে বসে এই কথা বলবেন না যে ওর সাথে তোর বিয়ে হবে, অমুকের সাথে তোর বিয়ে হবে, তার সাথে বিয়ে হবে, এই টাইপের কথা বলবেন না। কারণ একটা বাচ্চার এটা ইফেক্ট পড়ে, বড় হয় মানে সে ছোটোবেলা থেকে তার প্রতি একটা ইন্টারেস্ট জেগে সে বড় হয় যে তার সাথে আমার বিয়ে হবে, এই মাইন্ডটা তার সেট আপ হয়ে যায়। যেমন আমার হয়েছে, আমিও মানে ভাবছি যে তার সাথেই আমার বিয়ে হবে, এই কারণে যে তার সাথে আমি জড়িয়েছি ভালোবাসা সম্পর্কে। কিন্তু সে যে আমাকে এতটা মানে ঠকাবে আমি বুঝতে পারিনি। নিজের ব্লাড যে নিজেকে এতটা চিট করতে পারে আমি বুঝতে পারিনি। বুঝতে পারবোই বা কীভাবে? আমি তো ভাবছি যে উনি তো আমার রক্ত, উনি তো আমাকে ঠকাবে না। রক্ত মানে আমার রিলেটিভের মধ্যেই ছিল। আসলে প্রথম ভয়েস দিতেছি, এই জন্য একটু সমস্যা হইতেছে। আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সাপোর্ট তো করবেনই আপনারা, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি আগাতে পারবো না। হ্যাঁ, ওই আমার এক্সের সাথে ঝামেলা, অনেক ঝামেলা হয়েছে, এই কারণে ডিসিশন নিলাম যে বিয়ে করবো, বিয়ে করে নেবো। বিয়ে করে ফেললাম তার উপর জিদ করে। কিন্তু বিয়েটা আমার এমনভাবে হয়েছে যে আমি বিয়ে করতেছি না কি করতেছি এটা আমার ভিতরে আসে নাই। মানে আমি মনে হয় সেন্সলেস হয়ে হয়ে আমি বিয়ে করেছি। আমার স্বামী আমাকে তখন অনেক ভালোবাসতো, কিন্তু আমি ওরে পাত্তা দিতাম না। এরপরে এই ঝামেলা থেকে মুক্ত পাওয়ার জন্য ওরে বললাম যে তুই আমাকে বিয়ে করবি, তখন সে এক কথা রাজি হয়ে গিয়েছিল যে সে আমাকে বিয়ে করবে। তারপর একটু হয়তো পরবর্তীতে একটু মন নেছে, কী চিন্তা ভাবনা করে যে আমি ও মানে এস্টাবলিশ হয় না ভালোভাবে, এইসব চিন্তা ভাবনা। পরে ঠিকই সে আমাকে বিয়ে করছে, বিয়ে করে নেছে। হ্যাঁ, কোনো এক কথা দিয়ে মানে তেমন ঝামেলা হতে হয় না, কারণ ও তো আমাকে সত্যিকারভাবেই ভালোবাসছে। আর সত্যিকারভাবে ভালোবাসলে কি সব কিছু তো 100% হয় না। হ্যাঁ, আমি ওর কাছ থেকে 100% পেয়েছি বলা যাবে, কিন্তু তবুও না কিছু কিছু নাই, এরকমই হয় যে এমন কথা আছে যে বিয়ে আসলে মানুষের বাস্তবতা মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যা বলার বাইরে, বলা যায় না। মানুষের বাস্তবতা কখন যে কী হয়ে যায় কেউ বলতে পারে না। হয়তো সে কর্মব্যস্ততার মাঝে, হ্যাঁ, আমাকে সময় দিতে পারতেছে না, আমি সেটা মনে করতেছি, কিছু মনে করি না, কারণ ভাবি যে একটা মানুষ ব্যস্ত থাকে, তার তো সময় থাকে, এই জন্য আমি প্যারা দিই না। কিন্তু খারাপ লাগে মাঝে মাঝে। কিন্তু আমার কাছে মনে হইতেছে যে ওর কাছে না আমার গুরুত্বটা কমে যাইতেছে, জানি না কেন মনে হইতেছে এটা আমার।
কিন্তু তবুও আমরা ভালোবাসি। আর আপনারা দোয়া করবেন যে আমাদের মধ্যে যেন সম্পর্কটা অনেক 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 মধুর হয়। এমনিতেই মধুর আছে, তারপরও মনে হয় যে কিছু নাই। আসলে বেশি পাইছি তো, বেশি পাইলে মনে হয় যে আরেকটু পাইতাম, আরেকটু পাইতাম, এটাই। আর সব কিছু মানে আমারই দোষ, ওর কোনো দোষ না। আমি রাগাই, আমি সব কিছু করি, আমারই দোষ। কিন্তু ও আমাকে একটাই জিনিস যে ও আমার বোঝে না, যে আমার কষ্ট লাগা, আমার খারাপ লাগা, আমার ভালো লাগা, ওইটাও বোঝে না। বিয়ের আগে বুঝতো, কিন্তু এখন বোঝে না। জানি না কেন বোঝে না, ওর মাথায় হয়তো টেনশন থাকে, আমি ওর দোষ দেবো না। তারপর ও আমাকে ভালোবাসে, কিন্তু ওটা মুখে বোঝে না। ও আমাকে টেনশনে রাখতেছে না, সবসময় এটাই ভাবে যে নিশ্চিন্তে থাকে। এই জায়গায় আমি দূরে থাকি, পড়াশোনার প্রেক্ষিতে জবের জন্য চেষ্টা করতেছি, এই জন্য আমি ওর কাছ থেকে দূরে এসেছিলাম। আমি প্রায় বিয়ের 2 বছরের কাছাকাছি, কিন্তু 1.5 বছরে আমি একসাথে ছিলাম। কিন্তু একসাথে থাকা, হ্যাঁ, এই যে ভিন্ন হয়ে মানে এই যে আমি ওরে রেখে চলে আসছি, কিন্তু খুব খারাপ লাগতেছে আমার কাছে। মানে একা, মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা যে তাদের ভিতরে সেক্সুয়াল কিছু এটা না, হ্যাঁ, একসাথে থাকা এটাই অনেক কিছু, এটাই অনেক কিছু। আপনি যা বলার বাইরে আমি আর কিছু বলতে চাইতেছি না। হ্যাঁ, ও যদি ঘরে আসে।